হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে আমরা পহেলা বৈশাখ পালন করতে যাচ্ছি, অনেক মজা করব, অনেক এনজয় করব। চলুন দেখে আসি। আমাদের নববর্ষের জন্য সাজানো হচ্ছে, প্রস্তুতি নেওয়া হচ্ছে। হ্যাঁ,
শুভ নববর্ষের শুভেচ্ছা।
শুভ নববর্ষ।
ভাতের জন্য আমরা সবাই দাঁড়িয়ে আছি।
ইলিশ মাছ খাওয়ার জন্য সবাই চলে আসেন। অবশেষে প্লেট পেয়ে গেলাম আমরা।
অবশেষে প্লেট পেয়ে গেলাম।
ওদি অবশেষে পেয়ে গেলাম ইলিশ মাছ বাদি, বিভিন্ন ধরনের ভর্তা। অনেক মজা।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। শুভ নববর্ষ। শুভ নববর্ষের শুভেচ্ছা সবাইকে। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। শুভ নববর্ষ। পহেলা বৈশাখের মধ্যে বেগুনরে শুভ নববর্ষ জানাই।
শুভ পহেলা বৈশাখ দাদা।
দেখা যাক, যাচ্ছে, দেখা যাক।
বাচ্চাদের খেলা শুরু হচ্ছে। সবার লাস্টে আসছে অনুষ্ঠানে, এই জন্য সবার লাস্টে ভিডিও নিচ্ছি।
প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্বাচন করতে পারেন।
আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
वक्त बर्बाद न उन बात की बातों में कीजिए, आज की रात मज़ा हुस्न का आँखों से लीजिए, आज की रात मज़ा हुस्न का आँखों से लीजिए।
বইটা দুধ ভাত দেব সন্দেশ।
এদিকে দেখো না, ওদিকে দেখো।
বড় না ছোট।
সান্ত্বনা পুরস্কার দিয়ে তুলে দাও।
আর দুজন আসো, আরেকজন আসো।
যাও যাও, পূর্ণা পূর্ণা যাও, পূর্ণা যাও। হ্যাঁ।